আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের ইজি আর্নিং এক্সপ্রেসে নতুন তিনটে অফার যোগ হয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাবো অফারগুলো কি কি এবং কিভাবে সম্পন্ন করবেন। তো চলেন শুরু করি। অফারের মধ্যে কি কি রয়েছে? আইফোন টুয়েলভ প্রো, কানের ঝুমকা এবং ফ্রিজ। আচ্ছা, এখন আসি দেখিনি কীভাবে অফারগুলো সম্পূর্ণ করবো এবং গিফট পাবো। তো এর জন্য হচ্ছে ফার্স্টে আমাদের ইজি আর্নিং এক্সপ্রেসের ওয়েবসাইটে চলে আসতে হবে আপনাদেরকে। ইজি আর্নিং এক্সপ্রেসের ওয়েবসাইটে চলে আসার পর লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তারপরে আপনারা আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবেন। আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিলাম এবং লগ ইন করে নিলাম। লগ ইন করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা নোটিশ ওপেন হবে। তা আপনারা যদি এই নোটিশের উপরে ক্লিক করেন আপনাদেরকে ওই যে অফার যেটা আছে ওটার ভিতরে নিয়ে যাবে। আর এটা ছাড়াও আপনারা কিভাবে এখানে আসবেন সেটা হচ্ছে আপনাদেরকে দেখাই দিতেছি। সেটা হইতেছে যে দেখেন, নর্মালি আমি লগ ইন করলাম, করার পরে যে দেখেন নিচের দিকে আসলে এই যে অফার নামে যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনারা হচ্ছে অফারগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন অফারগুলো। আচ্ছা, এখন হচ্ছে অফারগুলো কীভাবে কমপ্লিট করব, এটা সবার মনেই প্রশ্ন, ঠিক আছে না? তো অফারগুলো কমপ্লিট করার জন্য এখানে দেখেন আমাদের রুলস দেওয়া আছে। এই যে দেখেন, আমি দেখাই দিতেছি, একটু ওয়েট। এই যে দেখেন আমাদের এই যে রুলসগুলো দেওয়া আছে, আপনারা হচ্ছে রুলসগুলো পড়ে নেবেন, সবগুলোর জন্য রুলস দেওয়া আছে আমাদের। আচ্ছা, তারপরে কয়টা রেফার এবং কতদিনের ভিতরে কমপ্লিট করতে হবে সেটাও দেওয়া আছে। আচ্ছা, তারপর আমি একটু আপনাদেরকে বুঝাই দিই। সেটা হচ্ছে আপনারা অনেকে চিন্তা করতে পারেন, ভাইয়া দশ হাজার ছয়শো রেফার তাও মাত্র আড়াইশো দিন, এটা কীভাবে পসিবল? পসিবল একটু শোনেন আপনারা মনোযোগ দেয়া, তাহলে হচ্ছে আপনাদের কাছে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখানে আমরা দিছি কি আড়াইশো দিনের মধ্যে আপনার দশ হাজার ছয়শোটি রেফার করতে হবে এবং আপনি চাইলে একা একা করতে পারেন অথবা জেনারেশন টিম মিলে করতে পারেন। এখন জেনারেশন টিম মিলে কীভাবে করবেন সেটা আপনাদেরকে শিখাই দিই। সেটা হইতেছে ধরেন আপনি একটা গ্রুপ ক্রিয়েট করলেন হোয়াটসঅ্যাপে, আমাদেরকে লাগবে না, আপনি নিজে নিজে একটা গ্রুপ ক্রিয়েট করলেন, করে আপনি যাদেরকে অ্যাড করতেছেন তাদেরকে ওইখানে অ্যাড করতেছেন, করে তাদেরকে হইতেছে বিভিন্ন অফার দিতেছেন বা ইনবক্সও তাদেরকে বুঝাইতেছেন যে আপনারা দেখেন এই যে এখানে যদি আপনারা রেফারের কাজ করেন হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এই যে দেখেন আমি ইনকাম করতেছি। তারপর হচ্ছে আপনারা যদি এখানে রেফারের কাজ করেন এদের বিভিন্ন অফার আছে, অফারগুলো কমপ্লিট করে আপনি গিফট পাইতে পারবেন। এছাড়া এখানে হইতেছে নতুন তিনটা অফার যোগ হয়েছে, আইফোন, কানে ঝুমকা এবং হইতেছে ফ্রিজ। আপনারা অফারগুলো এগুলো অফার কমপ্লিট করতে পারলেও আপনি হইতেছে গিফট এইগুলো পাইবেন, মানে অফার রেফার করলে আপনি এগুলো পাবেন। তো আপনি যখন তাদেরকে বলবেন আপনার সেকেন্ড জেনারেশন মেম্বারদেরকে বলবেন এবং আপনার সেকেন্ড জেনারেশনের মেম্বাররা যখন আবার রেফার করবে, আবার আপনি আপনার থার্ড জেনারেশনে বুঝালেন, একটা ধরেন একটা গ্রুপ ক্রিয়েট করাই বেটার হবে আমার মতে। আপনি যে গ্রুপ ক্রিয়েট করে তাদেরকে সাপোর্ট দিতেছেন, আপনি আপনার সেকেন্ড জেনারেশনের মেম্বারদের গ্রুপে সাপোর্ট দিতেছেন, তারা যখন মেম্বারকে অ্যাড করতেছে আবার আপনি তাদেরকে গ্রুপে অ্যাড করতেছেন বা গ্রুপ লিঙ্কের মাধ্যমে তাদেরকে গ্রুপে অ্যাড করতেছেন। এভাবে হইতেছে আপনি আপনার ফুল এইট জেনারেশনরে আপনি একটা গ্রুপে অ্যাড করলেন।
করে হচ্ছে এবার তাদেরকে বুঝাইতেছেন, তাদেরকে বিভিন্ন টিপস দিবেন যে বা বিভিন্ন এরকম, আপনারা তো জানেন আমরা কি পরিমাণে গিফট দিই, আপনারা তাদেরকে বলবেন, তাদেরকে বিভিন্ন কিছু বলবেন, তাদেরকে এগুলো দেখাবেন। যখন আপনারা এই যে ফুল এইট জেনারেশন মিলে আপনি রেফার করবেন, মানে সবাই মিলে যখন রেফার করবে, ওরা তো আপনার জেনারেশন তাই না, সবাই মিলে যখন রেফার করবেন, এই আড়াইশো দিনে দশ হাজার ছয়শো রেফার একদম ইজি। ধরেন আপনি একা পাঁচটা রেফার করলেন, আপনার সেকেন্ড জেনারেশনে তিনজন আছে, তারা পাঁচটা পাঁচটা করে আরও পনেরোটা করলো, বিশটা হয়ে গেল। তারপরে আপনার থার্ড থার্ড জেনারেশন আছে, ফোর্থ জেনারেশন, সবাই মিলে যদি করে একদিনেই আপনি প্রায় ষাট সত্তরটা রেফার করতে পারবেন সবাই মিলে। তো কথায় আছে না যে টিম ওয়ার্ক is best, ঠিক আছে, এটা আসলেই সত্যি। তো যাই হোক, আপনাদেরকে অনেক কিছু বুঝাইলাম এবং এখন দেখাবো অফারটা কীভাবে অ্যাকসেপ্ট করবেন, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে অ্যাকসেপ্ট অফার নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন অফারটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। এখন আপনি কীভাবে বুঝবেন যে এটা কমপ্লিট হয়েছে? তো এটা করার জন্য আপনাদেরকে যে দেখেন এখানে দেখেন প্রোগ্রেস লেভেল নামে একটা অপশান আছে, এই প্রোগ্রেস লেভেলে ক্লিক করবেন। আমি দেখা দিতেছি, হ্যাঁ এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আচ্ছা, এখানে ভিতরে এবার আপনাদেরকে একটা সতর্ক দিয়ে দিই, সেটা হচ্ছে যে দেখেন ডিএক্টিভ কারেন্ট অফার, এটাতে ভুলেও ক্লিক করবেন, এটাতে ক্লিক করলে কিন্তু অফারটা ক্যান্সেল হয়ে যাবে। এটা থেকে আপনারা কিভাবে বাঁচবেন আমি সেটা একটু দেখাই দিই। ধরেন ভুলেও যদি না হাত পড়ে, এই জন্য এই জন্য হচ্ছে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে মোবাইলের ডেস্কটপ যেটা আছে ডেস্কটপ সাইট, ওটা অন করে নেবেন। কীভাবে করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন উপরে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে যে দেখেন ডেস্কটপ সাইট নামে একটা অপশান চলে আসছে। আচ্ছা দাঁড়ান আমি একটু দেখাইতেছি, এটা একটু উপরে নিই। এই যে দেখেন ডেস্কটপ সাইট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে দেখেন এটা কিন্তু একটা বড় পেজ হয়ে গেল, তখন আপনি ইজিলি সব কিছু দেখতে পারবেন। তো এইখানে দেখেন আপনি যে অ্যাকসেপ্ট কত তারিখে করছেন সে তারিখটা আছে এবং হচ্ছে প্রোগ্রেস, ওইটা কিন্তু যখন বাড়তে থাকবে তখন বুঝবেন বা এটা কমপ্লিট হলে আপনি এখান থেকে দেখতে পারবেন এই যে প্রোগ্রেস লেভেলটা আস্তে আস্তে বাড়তে থাকবে, ঠিক আছে। তো আপনারা বুঝতে পারছেন কীভাবে হচ্ছে আপনারা জেনারেশন টিম মিলে এটা করতে পারবেন। আসলে একটা সত্যি কথা হচ্ছে টিম ওয়ার্ক is best. আপনি আপনার জেনারেশন মেম্বারদেরকে সাজিয়ে নেন, বুঝাই নেন, তারা রেফার করলেই বা সবাই মিলে রেফার করলেই আপনি এই গিফটটা পেয়ে যাবেন। আপনার ফুল টিম মিলে কাজ করলে আপনি গিফটগুলো পাবেন, আবার তাদের টিম কাজ করলে তারা পাবে। এভাবে মানে ধরেন হচ্ছে আপনি আপনার টিমে সবাই মিলে করলেন আপনি পাবেন। আপনার সেকেন্ড জেনারেশন যে আছে, ধরেন সেকেন্ড জেনারেশন আমি আছি, আপনার একটা কথা, যখন আমি আবার আমার পুরো টিম মিলে করবো আমি পাবো। এইভাবে এই বিষয়টা বুঝতে পারছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে হচ্ছে আপনারা অফারের কাজটা করতে পারেন। আল্লাহ হাফেজ।